ফকির আগে না নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে না নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর ধরে মোছা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে মুসাতুর পাহাড়ে দুজন দোয়া করে আল্লাহর দরবারে। ফকির আগে না নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। একদিন মুসা নবী আল্লাহ পাকের সঙ্গে তুর পাহাড়ে দিদার করতে যাচ্ছে। তখন একটা নারী মুসা নবীকে বলছে, ওগো নবী, আমার তো অনেক দিন বিয়ে হয়ে গেছে, আমার কোনো সন্তান হয় না, তুমি আল্লাহ পাককে গিয়ে জিজ্ঞাসা করো আমার কোনো সন্তান হবে কিনা। মুসা নবী তুর পাহাড়ে উঠলেন এবং আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, অমুক একটা নারী এসে আমাকে জিজ্ঞাসা করলো তার অনেক দিন বিয়ে হয়ে গেছে, তার কোনো সন্তান হবে কিনা। তো তখন আল্লাহ পাক মুসা নবীকে বলল, ওগো মুসা, ওই নারীর গর্ভে আমি কোনোদিন সন্তান রাখিনি, তার কোনো সন্তান হবে না। তো মুসা নবী সেই মেয়েটিকে কি বলেছিল সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। এক দুঃখী নাঙ্গারি মিনতি কগরি, এক দুঃখী নাঙ্গারি মিনতি কগরি, মুসা নবীকে ধগরি, তুমি আল্লাহর সাথে তোর পাহাড়ে তে কথা কও সরাসরি। নারীটা বলছে, আমি বীরান বাবা গান নেই কোন সন্তানে, কত বছর কেটে গেল এই দুঃখীর আরমান চাই যে সন্তানে, এ কথা আল্লাহকে বলো। তারপর মুসা ওঠে পাহাড়ের চূড়ায়, এ কথা আল্লাহকে জানায়। আল্লাহ বলে, হে মুসা, আমি ওর নসিবে কোন সন্তান রাখি নাই। এই কথা শুনে মনে মনে নারীর নাজারি করে। এক ফকির এসে বলে, সন্তান হবে তো করে ঘরে। কি করে? একটি রুটি একটি সন্তান, দুটি রুটি দিলে মরে, আর দুটি রুটিতে দুটি সন্তান হবে তোমার ঘরে, হবে তোমার ঘরে। মোর কি না করতে পারে ফকির জঙ্গলের ধারে। মুসা নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ওই নারীটা এসে মুসা নবীকে বলছে, ওগো নবী, তোমার কাছে যে কথাটা বললাম তুমি কি আল্লাহ পাককে জিজ্ঞাসা করেছো? তখন মুসা নবী বলছে, ওগো নারী, তুমি দুঃখ পেও না, আল্লাহ পাক সব ফুলে কিন্তু ফল দেয় না, তেমন তোমার গর্ভে আল্লাহ পাক কোনো সন্তান রাখেনি, তোমার কোনো সন্তান হবে না, তুমি দুঃখ পেও না। ওই নারীটা অনেক দুঃখ পেয়ে গেল। যখন কাঁদতে কাঁদতে যখন নিজে খেতে বসলো, রাস্তা দিয়ে একটা ফকির হেঁটে হেঁটে যাচ্ছে আর বলছে, যদি কেউ আমার ক্ষুধা নিবারণ করতে পারে, কেউ যদি আমাকে একটা রুটি দেয়, সেই একটা রুটির বিনিময়ে একটা সন্তান হবে, আর দুটো রুটি দিলে তার বিনিময়ে দুটো সন্তান হবে। ওই নারীটা নিজে না খেয়ে দৌড়াতে দৌড়াতে ওই ফকিরের কাছে গেল এবং ফকিরকে বলছে, ফকির বাবা, তুমি যে কথাটি বললে সেটা কি সত্যি হবে? তখন ওই ফকির বলেছিল, তুমি যদি আমার ক্ষুধা নিবারণ করতে পারো, আমি আল্লাহ পাকের কাছে দোয়া করবো, আল্লাহ পাক নিশ্চয়ই তোমার সন্তান দেবে। যখন ওই ফকিরকে খাইয়ে দিল, ওই ফকির আল্লাহ পাকের কাছে দোয়া করলো, আর সেই নারীটা 2 বছর ঘুরতে ঘুরতে দুটি সন্তান যখন হয়ে গেল, সেই নারীটা সেই দুটো সন্তানকে নিয়ে মুসা নবীকে কি বলছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। দুটি রুটি নিয়ে নিজে না খেয়ে ফকিরকে খাওয়ায়, আরে ফকির বলে ভরবে ফুলে তোর বিরান বাগিচায়। নারীটা বলছে, নেই কোনো সন্তান পায়ে অঙ্গপঙ্গ মানে প্রতিবেশীর লাঞ্ছনায়, ফকির যা বলে যায় বছর ঘুরে পায়ে দুই চাঁদের গনা। তারপর দুই বাচ্চা নিয়ে সেই মেয়ে দাঁড়ায় পথের ধারে। কোন পথ? যে পথ দিয়ে ওই মুসা যায় দূর পাহাড়ে। আর দেখে সবই মুসা নবী অবাক হয়ে কয়, কি কয়? আরে বলো বলো আল্লাহ বলো, এ কেমন করে হয়, আমি নবী আমার দাবি কেন ফিরালে মরে, এক ফকিরেরই দোয়া কেন নিলে কবুল করে, তুমি নিলে কবুল করে। মুসা নবী বলছে, বলো বলো এ হয় কেমন করে ফকির জঙ্গলের ধারে। ওই নারীটা দুটো সন্তান নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, আর মুসা নবী যখন যাচ্ছে মুসা নবীকে ডেকে বলছে, ওগো নবী, তুমি তো বলেছিলে আল্লাহ পাক আমার গর্ভে কোনো সন্তান রাখেনি, আমার কোনো সন্তান হবে না, তাহলে এই দুটো সন্তান কেমন করে হলো? মুসা নবী অনেক রাগী মানুষ ছিলেন, তিনি তুর পাহাড়ে উঠলেন এবং আল্লাহ পাককে প্রশ্ন করলো, গো আল্লাহ, তুমি তো বলেছিলে ওই নারীর গর্ভে কোনো সন্তান নেই, তার কোনোদিন সন্তান হবে না, তাহলে কেমন করে এই দুটো সন্তান হলো? তখন আল্লাহ পাক মুসা নবীকে বলছে, ওগো মুসা নবী, তোমার ডান হাতটা বাড়িয়ে দাও। যখন ডান হাতটা বাড়িয়ে দিল, আল্লাহ পাক একটা ছুরি এবং একটা থালা ওই মুসা নবীর হাতে দিয়ে দিল আর বলে দিল, ওগো মুসা নবী, ওই দুনিয়ার বুকে অনেক মানুষ আছে, যদি তুমি ওই মানুষের শরীর থেকে একটু গোশ এবং একটু রক্ত এনে আমাকে দেখাতে পারো, তাহলে তুমি এর উত্তর পেয়ে যাবে। মুসা নবী সেই থালা এবং ছুরিটা নিয়ে কি করছে সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। এক থালা ধগরি, এক হাত ছুরি, মুসা নবী ফেরে দেখে এক ফকির ইবাদত করে সিজদায় পড়ে এক জঙ্গলের ধারে। মুসা ফকিরকে কয়, আল্লাহ মানুষের গোশ চায়, তুমি দেবে কি গায়ের গোশ তোমায়? দিলে গায়ের গোশত হবে আল্লাহর দোস্ত গো সেই আখেরি বেলায়। মুসা নবী সেই থালা এবং ছুরিটা নিয়ে সমস্ত গ্রামবাসীর কাছে গেল, কেউ একটু গোশ এবং একটু রক্ত দিতে রাজি হলো না। যখন মুসা নবী ওই জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখছে একটা ফকির আল্লাহ পাকের ইবাদত করছে সিজদায় পড়ে। সেই ফকিরের কাছে গিয়ে যখন মুসা নবী বলছে, ওগো ফকির, আল্লাহ পাক মানুষের একটু গোশ এবং একটু রক্ত দেখতে চেয়েছে, তুমি কি দেবে? তখন ওই ফকির মুসা নবীকে কি বলল সেই উদ্দেশ্য করে শায়ের লিখছে, শুনুন। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালা মোর গায়ে, যত গোশত লাগে তোমায় কেটে দেখাও খোদারে। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ও ছিল গো গোশে, তুমি নিজের গোশ না দিয়ে কেন অন্যের উপরে দাও দোষে? যখন মুসা নবী ওই ফকিরের কাছে বলল, তোমার শরীর থেকে একটু আল্লাহ পাককে গোশ দেবে কি? তখন ওই ফকির বলল, গো মুসা নবী, আল্লাহ পাক তো বলেনি আমার ডান হাতের গোশ নেবে না বাম হাতে, আমার মুখ থেকে না, আমার পেট থেকে না, আমার বুক থেকে, তুমি আমার সর্ব শরীর থেকে একটু একটু করে গোশ কেটে নিয়ে আমার আল্লাহ পাককে দেখাও, আমার আল্লাহ পাককে খুশি করাও। যখন এই কথা বললো, মুসা নবী যখন ছুরি চালাবে ওই ফকিরের গায়ে, আল্লাহ পাক বলছে খবরদার মুসা, ওই ফকিরের গায়ে তুমি ছুরি চালাবে না। তখন মুসা নবী বলল, ও আল্লাহ, তুমি তো মানুষের গোশত দেখতে চেয়েছিলে, তাহলে আজকে কেন বারণ করছো? তখন আল্লাহ পাক বলছে, ওগো মুসা নবী, তুমি একটা উপাধি পেয়ে তুমি ওই দুনিয়ার বুকে নবী হয়েছো, কিন্তু তার আগে তুমি একটা মানুষ ছিলে, তুমি তোমার শরীর থেকে একটুও গোশ দিলে না, আর সমস্ত মানুষের কাছে গিয়েছো, কিন্তু ওই ফকির কোনো কথা না ভেবে তার শরীরে সমস্ত গোশ এবং রক্ত আমার জন্য দিতে চেয়েছে। ও আমার প্রেমে মগ্ন, আমার ইবাদতে লিপ্ত হয়ে গিয়ে, আমার প্রেমে মগ্ন হয়ে গিয়ে, তাই আমি তুমি নবী হওয়ার সত্ত্বেও তোমার দোয়া আমি কবুল করলাম না, ওই ফকিরের দোয়া কবুল করলাম। শেষ কথায় কবি লিখছে শুনুন। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালাও মোর গায়ে, যত গোশত লাগে তোমায় কেটে দেখাও খোদারে। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ও ছিল গো গোশে, তুমি নিজের গোশ না দিয়ে কেন অন্যের উপরে দাও দোষে? আর ওই সেই ফকির যার দোয়া আমি করেছি কবুল, ও আমার কথায় নিজের গায়ে গোশ দিতে চায়, ও আমার প্রেমে মশগুল, ও আমার প্রেমে মশগুল, ও মুসা গো, ওর দোয়া কবুল করা কি ভুলে? ওরে এমডি সামাদুল, ওরে এমডি সামাদুল, বিচার খোদার নির্ভুল। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর তরে মুসা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে, মুসা দূর পাহাড়ে, দুজন দোয়া করে, ও আল্লাহর দরবারে, ও আল্লাহর দরবারে।